নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। চাল কুমড়ো দিয়ে নানা ধরনের রেসিপি সবার বাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে। আজকে আমি তৈরি করে দেখাবো পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। সেটা হলো পুর ভরা চাল কুমড়ো ভাজা বা চাল কুমড়ো জালি ভাজা, যেটাই আপনারা বলে থাকেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পুর ভরা চাল কুমড়ো ভাজা বানাবার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের কচি চাল কুমড়ো ভালো করে ধুয়ে নিয়েছি। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে কেটে আমি ফিরে আসি। এক ইঞ্চি পুরু করে আমি এইভাবে গোল গোল করে কেটে ফিরে আসলাম। এবারে একটা একটা করে পিস নিয়ে আমি অর্ধেক করে কেটে নেব। সবগুলো অর্ধেক করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে শক্ত দিকটা আমি এইভাবে পকেটের মতন করে কেটে নেব, যাতে এই পকেটের মধ্যে পুরটা ভরা যায়। কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে পুরোটা কেটে যেতে পারে। এমনভাবে কাটবো যাতে নিচের দিকটা যেন না কেটে যায়। ওপরটা কাটবো, নিচটা কিন্তু কাটবো না। হাফটা কেটে একটা পকেটের মতন করে নেব। সমস্ত পিসগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল গরম করে রেখেছি। এবার ওই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জল একটু নেড়ে আমি ওই জলের মধ্যে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি পুরের মশলাটা বেটে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে মিশিয়ে আমি ঢেলে দিলাম। আর দিলাম দু চামচ পোস্ত, চার চামচ নারকোল কোড়া, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল। এবারে সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দেব। ততক্ষণে আমার চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে প্যান থেকে চাল কুমড়োর টুকরোগুলো একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলে আমি ঠান্ডা করে নেব।
অপরদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এবার কালো জিরেটা তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে নারকেলের পেস্টটা। এবার মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে সর্ষে নারকেলের পেস্টটা আমি শুকনো করে নেব। পাঁচ মিনিট নেড়ে চেড়ে শুকনো একটা দলা ভাব হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটা ঠান্ডা হতে দেব। এবার আমি ভাজার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি তিন চামচ বেসন, আর বেসনের মধ্যে দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো, দেড় চামচ গোটা পোস্ত আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো চিনি, স্বাদ মতন লবণ, এক চামচ সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণগুলো শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা অল্প অল্প করে দেবো, একবারে দেব না। আর এমনভাবে গুলবো যাতে কোনো রকম দলাভাব না থাকে। ব্যাটার খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এবার ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে দিলাম। ততক্ষণে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে চাল কুমড়োর টুকরোগুলোর মধ্যে ঠিক এইভাবে পুর ভরে নেব। একটা করে চাল কুমড়োর টুকরো নিয়ে এইভাবে অল্প করে পুর নিয়ে আমি এই পকেটগুলোর মধ্যে ভরে দিলাম। এই চাল কুমড়োর বড়া গরম ভাতের সাথে খেতে সত্যি অসাধারণ লাগে। নিরামিষের দিনে এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। একে একে সবগুলো চাল কুমড়োর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এখন একটা পুর ভরা এরকম চাল কুমড়োর টুকরো এইভাবে উল্টে পাল্টে ব্যাটারে চুবিয়ে আগে থেকে গরম করে রাখা সর্ষের তেলে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে টুকরোগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি দুটো করে একবারে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমার চাল কুমড়োর টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো চাল কুমড়োর টুকরো ভেজে আমি তুলে একটা পাত্রে রেখে দিলাম। তৈরি হয়ে গেল পুর ভরা চাল কুমড়ো ভাজা বা চাল কুমড়োর জালি ভাজা। এইরকম পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপির আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।